আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমাইয়া ট্রেডার্স থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে মাল্টি রাইস কুকার দেখাবো আপনাদেরকে, বড় ধরনের রাইস কুকার যেটা আপনার অনেকদিন পর্যন্ত বাজারে নাই, মিয়াকো ব্র্যান্ডের। যারা 5 litre, 6 litre, 8 litre rice cooker চাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের, এবং যেটা মাল্টি রাইস কুকার, ডাবল হাঁড়ি, সিঙ্গেল হাঁড়ি এবং 1.8, 2.8 সব ধরনের আপনার ডাবল হাঁড়ি, সিঙ্গেল হাঁড়ি রাইস কুকার নিয়ে আসলাম। ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি সব ধরনের রান্নাবান্না করা যাবে। সামনে কিন্তু একটা কোরবানির ঈদ, এই সময় আমরা খিচুড়ি, পোলাও, অনেকের গ্যাস থাকে না, অনেকের কারেন্টের চুলা নষ্ট থাকে, সেক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশে এরকম ধরনের একটা রাইস কুকার ইউজ করতে পারবেন। ফাস্টফুডের দোকানে যারা চটপটি বিক্রি করেন, তারপরে মোমো বিক্রি করেন, তাদের জন্য এরকম স্টিমার সহকারে বড় ধরনের একটা স্টিমার সহকারে রাইস কুকার পাবেন আপনারা। এই দেখেন পানি কিন্তু কিভাবে বলক হচ্ছে দেখেন, এটা পানি গরম থেকে শুরু করে চা গরম, দুধ গরম, রাইস রান্না, পোলাও, মাংস রান্না করা সহকারে এইভাবে আপনার মোমো বানানোর জন্য স্টিম দেওয়া আছে। এখানে দেখেন স্টিম দেওয়া আছে, এটার ভিতরে অনেকগুলা মোমো আপনারা তৈরি করতে পারবেন। এটা হলো সিঙ্গেল হাঁড়ি। এবং এই পানিটা আমি যে দেখাচ্ছি, এই পানিটা আপনারা একটু খেয়াল করেন যে পানিটা কিভাবে গরম হচ্ছে। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা আপনি আসলে একটা রাইস কুকারের মধ্যে ভাত হইতে মাত্র 20 মিনিট সময় লাগে, 20 মিনিট পরে অটোমেটিক আপনার হয়ে যাবে। তো আমরা কোথায় আছি আজকে সুমাইয়া ট্রেডার্স, সেটা মিয়াকোর প্রোডাক্ট, হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে। সুমাইয়া ট্রেডার্স দোকান নাম্বার 139, 140, 141। এটা new market city complex, Biswas builder, Gyanpur, Dhaka 1205। এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে। TNT নাম্বারটা হটলাইন নাম্বার। আমাদের গুগলে ঢুকলে আমাদেরকে পাবেন এবং ফেসবুক পেজ আছে, আর সুমাইয়া ট্রেডার্সের ইউটিউব চ্যানেলে ঢুকবেন। ফেসবুক পেজে আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আজকে আমার জানা চ্যানেলটা দেখবেন, তারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি যে রাইস কুকার আপনাদের জন্য নিয়ে আসলাম, এটা হলো বড় ধরনের রাইস কুকার। একটু খেয়াল করেন আপনারা, এখানে স্টিমার সহকারে এই ডাবল পাত্র, একটা হলো 4.6 লিটার। 4.6 লিটার রাইস কুকারটা বাজারে অনেকদিন পর্যন্ত ছিল না, এখন আবার এটা কোম্পানি নিয়ে আসলো। আমরা অনেক রিকোয়েস্ট করার পরে এখানে দেখেন 6.5, যেটা 6.5, এটার মধ্যে দুইটা পাত্র থাকবে। এই একটা পাত্র থাকবে হলো আপনার অনেক হেভি, আর একটা পাত্র থাকবে আপনার অ্যালুমিনিয়ামের একটু নর্মাল। আর এটার বডিটা হলো সম্পূর্ণ আপনার স্টিল, চতুর্দিকে স্টিল। কয়েলটার ওজন হবে 2 কেজি। তারপরে ট্যাপলো নন স্টিক করা কয়েলটা, আর সম্পূর্ণ আপনার জোড়া ছাড়া কোনো জয়েন্ট থাকবে না। এবং বাজারে আপডেট একটা রাইস কুকার মিয়াকোর অনেক উন্নত মানের, যারা ফাস্টফুডের দোকানে ইউজ করতে চাচ্ছেন, বাসা বাড়িতে বেশি ধরনের রান্না করতে চাচ্ছেন, 3 কেজি 4 কেজি রান্না করতে চাচ্ছেন, তাদের জন্য এরকম ধরনের একটা রাইস কুকার প্রয়োজন। তো এটার ভিতরে কিন্তু দুইটা পট থাকবে, এই একটা পট থাকবে, অনেক হেভি একটা পট থাকবে। তারপরে এই যে দেখেন, এটা হলো আপনার এখানে ডাইকা দিলেন রাইস রান্না করার সময়। যখন আপনি এটার মধ্যে মোমো করতে চাচ্ছেন, নিচে পানি দিয়ে এটা নিচে পানি দিয়ে এখানে আপনি মোমো করতে পারবেন। যখন এখানে বসা দিবেন তখন এখানে আপনারা মোমো করতে চাইলে মোমো করতে পারবেন।
ওয়াও,
মানে যত ধরনের আপনার সবজি আছে আপনি সবজি এটার মধ্যে সিদ্ধ করতে পারবেন, তারপর আপনি মোমো করতে পারবেন, ডিম আলু পটল এগুলা সিদ্ধ করা যাবে, শাক সবজি সিদ্ধ করা যাবে। তো এটা হলো আপনার একদম ডাবল হাঁড়ি সহকারে। আর সিঙ্গেল হাঁড়ি যেটা, এটা হলো 5.5, 5.5। এই যে এটা একটু খেয়াল করেন, এখানে দেখেন ওয়াট হলো আপনার 1900 ওয়াট, 2800 ওয়াট, 3000 ওয়াট, 4000 ওয়াট। এবং এগুলি কিন্তু সাইজ বড় ছোট আছে, আপনারা বড় এই যে দেখেন 5.6 যেটা, এটা হলো আপনার 1900 ওয়াটের। তারপরে আপনার এখানে আরও আপনার সাইজ বড় ছোট আছে, আপনারা যদি বড় সাইজ চান আরও বড় সাইজ দেওয়া যাবে, 8-10 লিটার 16 লিটার এরকম ধরনের রাইস কুকার আমার কাছে আছে। তো এই যে ডাবল হাঁড়ি যেটা, এটার সেম, এটা একই জিনিস, বডি কিন্তু একই রকমের, চতুর্দিকে কিন্তু আপনার সম্পূর্ণ জোড়া ছাড়া বডি। মিয়াকোর এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো এগুলি অ্যাভেলেবেল থাকার না থাকার কারণ হলো এগুলি আপনার মনে করেন প্রচুর চাহিদা থাকে, প্রোডাক্ট কিন্তু একবারে খুব কম, অল্প প্রোডাক্ট কোম্পানি এটা যতবারে আনে এটা দ্রুত শেষ হয়ে যায়। বাংলাদেশে এত বড় রাইস কুকার অন্যান্য কোম্পানিরা আসলে খুব কম করে। তো যারা আজকে এই বড় ধরনের রাইস কুকার চাচ্ছেন সুমাইয়া ট্রেডার্সে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে এই যে দেখেন মিয়াকোর যেটা সবচেয়ে বড় সাইজ, এটা হলো আপনার এই যে এখানে লেখা আছে আপনার 5.6 লিটার, 5.6 লিটার। আর 4.6 লিটার যেটা, 4.6 লিটারটা হলো আপনার দুইটা বাটি থাকবে, মানে সাথে একটা স্টিলের স্টিমার থাকবে, ঢাকনাটা স্টিলের থাকবে, 100% কিন্তু আপনার একবারে কয়েলটা থাকবে 100%। আপনি দেখেন ট্যাপলো ননস্টিক করা এবং 2 কেজি ওজনের একটা কয়েল থাকবে। আর এখানে যে বডিটা আছে এটা জয়েন্ট ছাড়া। আর পাশাপাশি 2.8, 2.8 যারা নিতে চাচ্ছেন, এই যে দুইটা বাটি সহকারে এই একটা বাটি, তারপরে এই একটা বাটি, দুইটা বাটি।
দুইটা বাটি,
আর এটার বডিটা হলো স্টিলের এবং ভিতরে কিন্তু ননস্টিক ট্যাফলন করা। এই যে দেখেন, এগুলো কখনো নষ্ট হওয়ার কোনো ভয় নাই এবং এগুলির ভিতরে পানি টানি কোনো ঢোকার অপশন নাই। এই যে একটা রান্না করবেন, একটা দিয়ে, এই একটা দিয়ে রান্না করতে পারবেন অটোমেটিক। এটা হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। রাইস কুকার মানে অটোমেটিক। স্টিম মোমো টোমো বানাতে চাইলে এই স্টিমারটা দিয়ে দিবেন, ওই পানি দিয়ে এখানে আপনি তৈরি করতে পারবেন। আর পাশাপাশি যদি অনেক সময় খাবার গরম করতে চান, রান্নার ক্ষেত্রে এই বাটিটা দিয়ে আপনি খাবার গরম করতে পারবেন।
বাহ,
দুইটা অপশন এটার মধ্যে আছে। তো এটা হলো আপনার 2.8 লিটার। 1.8 লিটারের ভিতরে জয়েন্ট ছাড়া একটা বাটি হবে স্টিলের, যেটা গ্যাসের চুলা দিয়ে আপনি রান্না করতে পারবেন। আরেকটা থাকবে নন স্টিকের বাটি এবং এটা বডিটা হলো আপনি সম্পূর্ণ জোড়া ছাড়া, একদম জয়েন্ট ছাড়া। এটা হলো 1.8, নতুন একদম 2024-এর আপডেট প্রোডাক্ট, এটা একবারে লেটেস্ট প্রোডাক্ট। আর এই দুইটা বাটি থাকবে এটার সাথে এবং ঢাকনা থাকবে আপনার গ্লাসের একটা ঢাকনা থাকবে, স্টিলের একটা বাটি থাকবে, একটা স্টিমার থাকবে, সাথে একটা চামচ থাকবে, একটা ক্যাটালগ থাকবে। এই যে প্রত্যেকটার সাথে এরকম একটা কট থাকবে, একটা চামচ থাকবে, একটা ক্যাটালগ, একটা চামচ। এইভাবে আপনার প্রত্যেকটা রাইস কুকারের লগে পাবেন। আরেকটা রাইস কুকার আছে, এটার ভিতরে দুইটা পাত্র 1.8, দুইটা পাত্র থাকবে আপনার নন স্টিক।
ননস্টিক,
এই একটা পাত্র নন স্টিক, আবার এই একটা পাত্র নন স্টিক। এগুলি ডাবল হাঁড়ি, যাদের 250 গ্রাম থেকে শুরু করে 3 পা 1 কেজি পর্যন্ত রান্না করবেন, তারা এই ধরনের স্টিলের ভিতরে, বডি স্টিলের ভিতরে 1.8 চতুর্দিকে বডি স্টিল এবং একবার কোয়ালিটি ফুল একটা রাইস কুকার মিয়াকো ব্র্যান্ডের। এগুলি কিন্তু সবসময় আপনাদের লাগে এবং যারা রান্না বান্না করেন রাইস কুকারে দ্রুত রান্না বান্না করতে চাচ্ছেন এবং রাইস কুকারে ভাত রান্না করে আপনি যদি অফিসে চলে যান, রাইস কুকারে রান্নাটা হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধ করা লাগবে না। আর এগুলো বাজারে একবারে গ্যারান্টি সহকারে রাইস কুকারগুলো। আসলে মিয়াকোর প্রোডাক্ট সবসময় আমরা যারা বিক্রি করি, যারা আছেন সারা বাংলাদেশে মিয়াকোর প্রোডাক্টের সাথে তুলনা হয় না, তাদের মনে করেন সার্ভিস সেন্টার গ্যারান্টি, তারপরে এগুলি পাওয়া যায়। অন্য অন্য কোম্পানি কিন্তু বিভিন্ন কোম্পানি আছে, দেখবেন ওই জাপান টাপান লেখা নিয়ে আসে, ইতালি মিতালি লেখা নিয়ে আসে, এগুলো কিন্তু অনেকে গ্যারান্টি দেয় না। ভালো জিনিস আপনার মিয়াকো একমাত্র গ্যারান্টি দেয় মিয়াকো। মিয়াকোর প্রোডাক্ট ছাড়া বাজারে অন্য কোনো কোম্পানির গ্যারান্টি পাওয়া যায় না। ইলেকট্রিক পণ্যগুলো মিয়াকোর সবচেয়ে বাজারে আপনার সার্ভিস ভালো পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে এবং কোয়ালিটির ব্যাপারে সার্ভিস ভালো পাবেন। 2.8 যে রাইস কুকারটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখেন, এটা হলো আপনার এই যে মডেল নাম্বার হলো আপনার 1280, 1280। এই রাইস কুকারটা হলো আপনার 2.8 লিটার, দুইটা পাত্র সহকারে। 1.8 যেটা, এটা যে এখানে মডেল নাম্বার দেওয়া আছে এবং কালারটা হবে রেড কালার এবং অরেঞ্জ মেরুন কালারের, দুইটা কালারের। আর এখানে আপনার মডেল নাম্বার দেওয়া আছে 518, 518। তারপরে এই যে 1.8 যেটা, এটার মডেল নাম্বার দেওয়া আছে 1180। 518টা হলো জয়েন্ট ছাড়া, আর যেটা আপনার জয়েন আলা এটা হলো আপনার 1180। এগুলা 4.6 যেটা, এটা সাথে থাকবে দুইটা বাটি, আর যেটা আপনার 5.6 এটার সাথে থাকবে একটা বাটি। যারা বড় রাইস কুকার খুঁজছেন, এই রাইস কুকারগুলো সবসময় আমরা রান্না বান্না করে আসলে দেখাই না রাইস কুকারে। যারা হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন সুমাইয়া ট্রেডার্স থেকে একদম পাইকারি রেট আজকে রাইস কুকারের একদম এখানে গোডাউন অনেক রাইস কুকার আছে, 3 লিটার রাইস কুকার আছে, 2.8 লিটার রাইস কুকার আছে, মিয়াকোর 15 থেকে 20টা মডেলের রাইস কুকার আছে। তো সুমাইয়া ট্রেডার্স আসলে পাবেন। আমি প্রত্যেকটা রাইস কুকারের 1 বছর কয়েলের গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে। আর এখানে যারা এই ফাস্টফুডের দোকানের জন্য নিতে চাচ্ছেন বড় রাইস কুকার, এগুলি কিন্তু একবার স্টক সীমিত, আমাদের পরবর্তীতে থাকবে না। আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, 1 বছরের কয়েলের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ফ্রি পাবেন। 1.8 যে রাইস কুকারগুলো আছে এগুলো আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন। এটা নিতে পারবেন আপনারা 1180 যেটা, এটা নিতে পারবেন একবার হোলসেল প্রাইস 3500 টাকা বিক্রি হয় না, সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র 2550 টাকা। আর যেটা এখানে দেখেন, যেটা হলো আপনার 518 মডেল, এটা জয়েন্ট ছাড়া জোড়া ছাড়া একটা স্টিলের পাত্র সহকারে 2650 টাকা। আর 2.8 যে রাইস কুকারটা দেখতেছেন এখানে দেখেন, এটা নিতে পারবেন হলো আপনারা একবারে পানির দামে 1280 যেটা মডেল নাম্বার 2.8, এটার মধ্যে 1.5 কেজি চাল রান্না করা যায়, এটা নিতে পারবেন আপনারা 3500 টাকা। আর এখানে 4.6 যে রাইস কুকারটা, 4.6 রাইস কুকারটা নিতে পারবেন আপনারা 6500 টাকা, একবারে হোলসেল রেটে 6500।
আর যেটা আপনার 5.6, এটা নিতে পারবেন আপনারা পানির দামে 7500 টাকা, একবারে হোলসেল রেট। এই সুমাইয়া ট্রেডার্স চ্যানেল থেকে কিনলে আপনারা এই প্রাইসে পাবেন। বিভিন্ন ইউটিউব চ্যানেলে ঢুকলে এগুলোর প্রাইস বেশি থাকবে। তো ঘরে বসে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। 1000 টাকা বিকাশে পেমেন্ট করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে যেখানে নিতে চান আমাদেরকে বিকাশে 1000 টাকা পেমেন্ট করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা প্রোডাক্টটা। তো আশা করি ইনশাআল্লাহ ভালো থাকবেন। আবার অ্যাড্রেসটা দেখা দিচ্ছি, কোথায় আসলে পাবেন মিয়াকোর শোরুম, হোলসেল প্রাইসে পাবেন এবং সুমাইয়া ট্রেডার্স, দোকান নম্বর 139, 140, 141। এটা New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka 1205। এটা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 17 তলা একটা ভবন, এটা নিচতলা সুমাইয়া ট্রেডার্স। গেটে এসে আপনার আমাদেরকে ফোন দিবেন, এই তিনটা নাম্বার ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে। আমাদের এখানে নেটের সমস্যা, TNT নাম্বারটা হটলাইন নাম্বার। যারা চিনতে অসুবিধা হবে সরাসরি গেটে সিকিউরিটি গার্ড আছে, তাদেরকে জিজ্ঞাসা করলে সুমাইয়া ট্রেডার্স 139 40 কোথায় দেখা দিবে। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।